Hello student, welcome to our YouTube channel. আমরা মাধ্যমিক বাংলা সাজেশন 2026, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, টেস্টের পরে রয়েছে মাধ্যমিক। তো এখানে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষার জন্যেই আমরা 2026-এর জন্য বাংলার আজকে সাজেশনমূলক কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো এটার পিডিএফ তোমরা শেষে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলোই শুধুমাত্র এখানে আলোচনা করা হবে। তো এখানে বিশেষ করে আগে আমরা আমাদের প্রশ্ন কাঠামোটা দেখে নিই যে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আমাদের আসবে। তো প্রথমে যে গল্পগুলো রয়েছে, গল্প থেকে বহু বিকল্পের ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ এমসিকিউ, সেটা 3 নম্বরের জন্য আসবে। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন সেটা 4 নম্বর আসবে। ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন সেটা 3 নম্বরের জন্য এবং রচনাধর্মী সেটা একটাই আসবে 5 নম্বরের জন্য। অর্থাৎ গল্প থেকে টোটাল যে আমাদের মার্কস সেটা হচ্ছে 15। কবিতা থেকে 3, 4, 3 এবং 5 অর্থাৎ 15, অর্থাৎ গল্প থেকে 15 এবং কবিতা থেকে 15। প্রবন্ধ থেকে 11 নম্বরের প্রশ্ন আসবে। নাটক থেকে মাত্র 4 নম্বরের, অর্থাৎ রচনাধর্মী একটাই প্রশ্ন থাকবে 4 নম্বরের। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটা তোমাদের দেওয়া হয়েছে সেখান থেকে মাত্র 10 নম্বর থাকবে। ব্যাকরণ থেকে 16 নম্বর, অর্থাৎ এমসিকিউ 8 থাকবে এবং 1 নম্বরেরগুলো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলো সেটা 8 নম্বরের, অর্থাৎ 16 নম্বর ব্যাকরণ থেকে থাকবে। এবং তারপরে রয়েছে নির্মিত। নির্মিত থেকে আমরা যদি দেখি তাহলে প্রবন্ধ রচনা, অনুবাদ, সংলাপ অর্থাৎ প্রতিবেদন রচনা, টোটাল 19 নম্বর থাকবে। অর্থাৎ যদি আমরা এটাকে টোটাল করি তাহলে আমরা পাবো 15, 15, 11, 4, 10, 16 এবং 19, অর্থাৎ 90 নম্বর। 90 নম্বর। আর যদি এরপরে আমরা দেখি যে 10 নম্বর তোমাদের স্কুল থেকে দেওয়া হয়। তো আমরা এখন অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমরা দেখব যে কোনটা গুরুত্বপূর্ণ বা কোন কোয়েশ্চেনগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যেমন মাধ্যমিকের তোমরা জানো যে জ্ঞানচক্ষু যে গল্পটা রয়েছে সেখান থেকে প্রথম যে প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। এটা গল্পের লাইন। তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো, এরপর কি করেছিল। 2 নম্বর, তপনের হাত আছে চোখও আছে, কোনো ব্যাপারে এই উক্তি করা হয়েছে, কোন ব্যাপারে? উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। এগুলো অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে 5টাই কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। 5 নম্বর যে প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গেলে, কি কারণে তপন দিন গুনছিল, তার দিন গোনার ফল কি হয়েছিল? এগুলো আমরা একটু বানিয়ে প্রশ্নগুলো লিখবে। অদল বদল গল্প থেকে আমি সম্পূর্ণটা পড়ছি না, যেহেতু আমি এটার পিডিএফ তোমাদের দিয়ে দেবো। ডাউনলোড আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এটার পিডিএফ তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, অদল বদল গল্পের প্রথম যে প্রশ্নটা রয়েছে, পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। কার কোন গল্প শোনার জন্য পাড়াপড়শি মায়ের দল ঘিরে দাঁড়িয়েছিল? গল্পটি সংক্ষেপে লেখো। 2 নম্বর, পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্প অবলম্বনে ইসাব এবং অমৃত, ইসাব অমৃতের চরিত্রটি বিশ্লেষণ করো। অদল বদল গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বর, এতে দুজনেরই ভয় কেটে গেল। কারা এই দুজন কারা ছিল, কেন ভয় পেয়েছিল, কিভাবে তারা ভয় থেকে মুক্তি পেয়েছিল? 5 নম্বর, অদল বদল গল্পে যে হিন্দু মুসলিমের পারস্পরিক সম্প্রীতির পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় আলোচনা করো বা বর্ণনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার দেখো, কবিতা থেকে কিছু সাজেশন এখানে দেওয়া হয়েছে, খুবই অল্প সাজেশন, এগুলো পড়লে পারে আশা করছি তোমরা সবগুলো কমন পেয়ে যাবে। তাছাড়া শেষে একটা বই দেখাবো তোমাদের পিডিএফ, সেটা খুব গুরুত্বপূর্ণ বই, সেটা লাস্ট পর্যন্ত দেখো। হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কবিতার লাইন খুবই গুরুত্বপূর্ণ। তোমার বলতে এখানে কার কথা বলা হয়েছে আর তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয়টা লিখো। 3 নম্বর প্রশ্ন, সভ্যের বর্বর লোভে, এটা লোভে ভেঙে গেছে, সভ্যের বর্বর লোভের যে ছবি আফ্রিকা কবিতায় ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো বা লিখো। এসো যুগান্তের কবি, কবি রবীন্দ্রনাথ কেন যুগান্তের কবিকে আহ্বান করেছেন, যুগান্তের কবি কোন পরিস্থিতিতে এসে কি করবেন? Most important question. 5 নম্বর, আফ্রিকা কবিতায় কবি আফ্রিকা মহাদেশের জন্মের যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। আফ্রিকা কিভাবে বন্দী হলো সেটাও আলোচনা করো নিজের ভাষায়। অভিষেক কবিতা, এবার অভিষেক কবিতাতে গুরুত্বপূর্ণ 5টা প্রশ্ন, 5টা করে প্রশ্ন নিয়ে এসেছি, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। নমিপুত্র পিতার চরণে করজোরে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশ অবলম্বনে পিতার ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় উল্লেখ করো বা নিজের ভাষায় আলোচনা করো। অভিষেক করিলা কুমারে, এখানে কুমার বলতে কাকে বোঝানো হয়েছে? পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। সাজিলা রথীন্দ্রভব বীর আভরণে, এই সজ্জার বর্ণনায় কবি যে দুটি পৌরাণিক প্রসঙ্গের উল্লেখ করেছেন সেইগুলি বর্ণনা দাও। 4 নম্বর প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী কাকে বলা হয়েছে? তিনি বক্তাকে কি বলেছিলেন? প্রত্যুত্তরে বক্তা আবার কি বলেছিল? 5 নম্বর, আলিঙ্গি কুমারে চম্বি শির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণলঙ্কাপতি। কে কাকে আলিঙ্গন করেছে? আলিঙ্গন করে বক্তা যা বলেছে তা নিজের ভাষায় উল্লেখ করো বা নিজের ভাষায় লিখো। তো অভিষেক যে কবিতা, এখান থেকেই 5টা প্রশ্ন কিন্তু ঠোঁটস্থ করতে হবে। অস্ত্রের বিরুদ্ধে গান, এটাও একটা কবিতা রয়েছে, গুরুত্বপূর্ণ কবিতা, এখান থেকেও কিন্তু প্রশ্ন পড়ে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্যটি নিজের ভাষায় লেখো, এটা রেডি করে রাখবে। এই প্রশ্নটা যদি করতে পারো তাহলে মোটামুটি 4-5টা কোয়েশ্চেন নিজের ভাষায় লিখতে পারবে। জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় বর্ণনা দাও। এটা 23 মাধ্যমিক 2023-এ এসছে, 2026-এও আসতে পারে। 3, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে কার কোন কবিতার অংশ? এটা কোন কবিতার অংশ? প্রসঙ্গ উল্লেখ করে বক্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও। 4 নম্বর, গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর পালক, গানকে ঋষি বালকের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? ঋষি বালক রূপে গান কোন ভূমিকা পালন করবে? 5 নম্বর, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় বিবৃত করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6, হাত নাড়িয়ে বুলেট তাড়াই গানের বর্ম আজ পড়েছি গায়ে। হাত নাড়িয়ে বুলেট তাড়াই কথাটির অর্থ কী? হাত নাড়িয়ে কি বুলেট তাড়ানো সম্ভব? এখানে কবি কিভাবে এটাকে ব্যাখ্যা করেছেন? গানের বর্ম আজ পড়েছি গায়ে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো নিজের ভাষায়। এটাও গুরুত্বপূর্ণ, ছয়েরটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবগুলো গুরুত্বপূর্ণ, একটু দেখে নেবে। প্রলয়োল্লাস কবিতা থেকে এখানে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে। যেমন প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে বর্ণনা করো। এটা রেডি করে রাখবে উত্তর। প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে লিখো। 3, অন্ধকারার বদ্ধকূপে বলতে কবি কি বুঝিয়েছেন? সেই সঙ্গে দেবতা বাধা যজ্ঞজূপে পাষাণ স্তূপে বলার কারণ বিশ্লেষণ করো নিজের ভাষায়। প্রলয়োল্লাস কবিতায় প্রলয় কিভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে বর্ণনা করো। অথবা প্রলয়োল্লাস কবিতায় কবি কাজী নজরুল ইসলাম ভয়ঙ্করের আগমনের যে বার্তা দিয়েছেন তা নিজের ভাষায় লিখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চারেরটা।
কবিতা এরপরে রয়েছে তোমাদের অসুখী, অসুখী একজন, এই কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিচে দেওয়া হল। 1 নম্বর, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো? রেডি করে রাখবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর যুদ্ধ এলো কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা নিজের ভাষায় লিখো। 3 নম্বর প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কে? তার মৃত্যু না হওয়ার কারণ কি? কি কারণে শিশু ও বাড়িরা খুন হলো? এটা খুবই গুরুত্বপূর্ণ, কবিতার ভেতর থেকে নেওয়া একটা লাইন এবং খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর, অসুখী একজন কবিতায় কবি অসুখী জীবনের অসুখ কিভাবে প্রকাশ করেছেন তা দৃষ্টান্ত সহ আলোচনা করো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষমান এই নারীর মধ্যে দিয়ে কবি মানবীয় ভালোবাসার যে রূপটিকে ফুটিয়ে তুলেছেন তা পাঠ্য কবিতা অবলম্বনে আলোচনা করো। দেখো, আমরা যে প্রশ্নগুলো এখন আলোচনা করছি এগুলো কিন্তু উত্তরও কোথায় পাবে সেটাও কিন্তু আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখো, শেষে আমি এগুলোর উত্তর কোথায় তোমরা পাবে অ্যাপ্রোপ্রিয়েটভাবে এবং পয়েন্ট করে করে উত্তর কোন জায়গাতে পাবে সেগুলো আমি সব কিছুই বলে দেবো। লাস্ট পর্যন্ত ক্লাসটা করো। এখন আমাদের প্রবন্ধ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা এখন বলবো। প্রবন্ধ যেমন রয়েছে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম। 1 নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? এটা পড়া হয়েছে প্রবন্ধের মধ্যে। নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাসটা লিখো নিজের ভাষায়। 2 নম্বর, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, সবই এর পরিচয় দাও। উল্লেখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? 4, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে আলোচনা করো। চারটাই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচে 5 নম্বর দেওয়া আছে। তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। কিসে হোম টাস্ক করা হতো? হোম টাস্ক করার সম্পূর্ণ বিবরণ আলোচনা করো। এখন এখানে আবার একটা প্রবন্ধ তোমাদের রয়েছে, সেটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। এখান থেকে মাত্র 3টে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? 3 নম্বর, বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তাদের পরিচয় দাও।
তারপরে নাটক রয়েছে সিরাজউদ্দৌলা। তো এটার যেহেতু আমি পিডিএফ দেবো, আমি সবগুলো এখন পড়ছি না, এখন আমি শেষে যাচ্ছি, তোমাদের একটু দেখে নাও, নাহলে স্ক্রিনশট মারো। আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাও। পিডিএফ আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এতে দিয়ে দেবো ডিসক্রিপশনে। এখানে কোনি থেকে গুরুত্বপূর্ণ এই সব প্রশ্নগুলো রয়েছে, এগুলো তো পড়তেই হবে। কোনি থেকে এখানে 10টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে। তারপরে এখানে 10 নম্বরের জন্য প্রবন্ধ রচনা যেগুলো রয়েছে, প্রবন্ধ রচনা, প্রতিবেদন রচনা, সংলাপ রচনা, সেগুলো দেওয়া আছে। এখানে সংলাপ রচনার ক্ষেত্রে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, ইন্টারনেটের ভালো মন্দ, বৃক্ষরোপণের উপযোগিতা, জল সংরক্ষণ, সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ, প্রতিবেদন রচনা, পথ নিরাপত্তা, অরণ্য সপ্তাহ পালন, দ্রব্যমূল্য বৃদ্ধি, বন্যা পরিস্থিতি এবং স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন এই যে প্রশ্নগুলো আমরা বললাম, এর উত্তরগুলো কোথায় পাবে? এর উত্তরগুলোর জন্যে 2026 সাজেশন বাংলা মাধ্যমিক সমস্ত সিলেবাসটাকে পুঙ্খানুপুঙ্খভাবে কভার করা হয়েছে এই বইগুলোর মাধ্যমে। তো বাংলা মাধ্যমিক যেটা WBBSE note team দ্বারা প্রকাশিত হয়েছে, সেখানে প্রত্যেকটা অধ্যায়ের 1 নম্বর, 2 নম্বর, 3, 4, 5 সমস্ত প্রশ্নগুলোকে এখানের মধ্যে নিয়ে আসা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ বই, ইতিমধ্যে অনেকে সংগ্রহ করে ফেলেছে, সাজেশনমূলক বই। তো তোমরা এখনই, আমি এটা লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই ডিসক্রিপশন থেকে তোমরা এটাকে বাই করতে পারো অত্যন্ত কম মূল্যে, অত্যন্ত কম মূল্যে। আর যেটা এখন পিডিএফ তোমরা দেখছো, এটা কিন্তু টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা দিয়ে দিব। এখানে সমস্ত বিষয়েরই তোমাদের ইয়ে রয়েছে, সাজেশন তৈরি করে দেওয়া হয়েছে বই, এগুলো তোমরা ডাউনলোড করতে পারো। আর এখানে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ যেটা দেওয়া হয়েছে চ্যানেল, এখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করতে পারো, অথবা টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। আমি সমস্ত কিছু লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। যদি কোনো বিষয়ে কিছু অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট করো, আমরা সেটার মাধ্যমে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আজকে পর্যন্তই। Thank you very much.